অন্য ব্র্যান্ডের গাড়িগুলা আমাকে চিনতে ফেলেছিল, কিন্তু ফোটন গাড়ি আমাকে আস্থা, বিশ্বাস এবং ভরসার জায়গায় স্থান দিয়েছে। আমি প্রায় ৭ বছর ধরে রড, সিমেন্ট, ইট, বালি এই ব্যবসার সাথে জড়িত। এই দীর্ঘ সময়ে আমি অন্য ব্র্যান্ডের গাড়ি ব্যবহার করেছি, কিন্তু সমস্যা হলো গাড়ি মাঝে মাঝে নষ্ট হয়ে যেত, খরচ বেড়ে যেত, ডেলিভারিও অনেক সময় দেরি হইতো। এতে আমার ব্যবসাও অনেক ক্ষতি হইতো। এরপর আমি ফোটনের 1.2 গাড়িটা কিনেছিলাম। আলহামদুলিল্লাহ, গাড়ির পারফরমেন্স অনেক ভালো। এই ফোটন গাড়িটি সিমেন্ট, রড, ইট, এই যে ভারী পণ্যগুলো দিই তা সহজেই বহন করতে পারে। এই ভালো অভিজ্ঞতার কারণেই আমি ফোটন 1.2 টন দুইটা গাড়ি কিনছি। এখন আমার আলহামদুলিল্লাহ তিনটা গাড়ি। এই ফোটন গাড়িগুলো আমাকে খুব ভালো সার্ভিস দিচ্ছে। সবচেয়ে বড় কথা হলো, আগের গাড়ির তুলনায় ৩০% খরচ কমেছে। আলহামদুলিল্লাহ, আমি যথাসময়ে কাস্টমার কাছে মালগুলো পৌঁছে দিতে পারছি। কাস্টমাররা আলহামদুলিল্লাহ আমার প্রতি অনেক সন্তুষ্ট। এই ফোটন গাড়িটি আমাকে যথেষ্ট আমার প্রতিষ্ঠানে ভালো সার্ভিস দিয়েছে। অন্য ব্র্যান্ডের গাড়িগুলা আমাকে চিনতে ফেলেছিল, কিন্তু ফোটন গাড়ি আমাকে আস্থা, বিশ্বাস এবং ভরসার জায়গায় স্থান দিয়েছে। ফোটন শুধু গাড়ি নয়, এটা আমার ব্যবসার সাথী।